তিনি ছিলেন একসঙ্গে যোদ্ধা ও সম্রাট, বিজয়ী ও নির্বাসিত, সংস্কারক ও স্বৈরশাসক। এক হাতে বই আর এক হাতে তলোয়ার। নাম তার নেপোলিয়ন বোনাপার্ট। ব্যাটলফিল্ড কমান্ডারদের মধ্যে তিনি ছিলেন সর্বাধিক ডকুমেন্টেড বিজয়ী। তিনি শুধু যুদ্ধে জেতেননি, যুদ্ধ কৌশলকেই শিল্পে রূপান্তর করেছেন।
What is your name?
Napoleon.
1769 সালে ভূমধ্যসাগরের দ্বীপ কোর্সিয়াতে জন্ম নেয় এক শিশু, যাকে বিশ্ব চিনবে ভবিষ্যতে শ্রেষ্ঠ সামরিক নেতাদের একজন হিসেবে। তার বাবা ছিলেন একজন ক্ষুদ্র অভিজাত পরিবারের সদস্য আর মা ছিলেন দৃঢ়চেতা ও অনমনীয়। মাত্র 9 বছর বয়সে সে ভর্তি হয় ফ্রান্সের সামরিক স্কুলে। সেখানেই শুরু হয় তার পরিবর্তনের গল্প। 1789 সালে ফ্রান্সে বিপ্লব ছড়িয়ে পড়ে। নেপোলিয়ন এই অস্থির সময়কে নিজের সুযোগ হিসেবে ব্যবহার করেন। 1796 সালে মাত্র 26 বছর বয়সে তিনি ইতালিয়ান ফ্রন্টের কমান্ডার হন এবং পরপর কয়েকটি যুদ্ধ জয়ে গোটা ইউরোপকে অবাক করে দেন। তার যুদ্ধকৌশল ছিল অভিনব, দ্রুতগামী এবং মনস্তাত্ত্বিক। 1798 সালে নেপোলিয়ন মিশরে অভিযান চালান। যদিও ব্রিটিশদের হাতে তার নৌবহর ধ্বংস হয়, তথাপি তার বৈজ্ঞানিক মিশন যেমন রোজেটা স্টোন আবিষ্কার তাকে ফ্রান্সের নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করে। 1799 সালে এক রক্তপাতহীন অভ্যুত্থানে তিনি ক্ষমতা দখল করেন। নিজেকে ঘোষণা করেন প্রথম কনসাল হিসেবে। 1804 সালে নিজেই নিজেকে ফ্রান্সের সম্রাট হিসেবে ঘোষণা দেন। পোপের বদলে নিজ হাতে মুকুট পরেন, এ যেন এক নতুন ইউরোপের বার্তা। নেপোলিয়নের সবচেয়ে দীর্ঘস্থায়ী অবদান হল তার নেপোলিয়নিক কোড। এই আইন সবার জন্য সমান, ধর্মনিরপেক্ষ এবং সম্পত্তির অধিকার নিশ্চিত করে। তার সময়ে শিক্ষা, অর্থনীতি, সরকারি প্রশাসন আধুনিকায়নের কাজ হয়। ফ্রান্সের ব্যাংক অব ফ্রান্স, নাগরিক প্রশাসন এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজও তার গড়া কাঠামো মেনে চলে। 1805 সালে আস্টারলিস যুদ্ধ এবং 1806 সালের জেনা যুদ্ধ সবখানেই জয় তার। প্রায় গোটা ইউরোপ ছিল তার পায়ের নিচে। তিনি ভ্রাতৃপ্রতিম রাজাদের বিভিন্ন দেশে বসান। ভাই জোসেফকে স্পেনের রাজা, আরেক ভাই লুইকে হল্যান্ডের। কিন্তু এই জয়ের নেশাই ছিল তার পতনের বীজ। 1812 সালে তিনি আক্রমণ করেন রাশিয়া। প্রায় 6 লক্ষ সৈন্য নিয়ে রওনা হন, ফিরতে পারেন মাত্র 50,000 নিয়ে। কনকনে ঠান্ডা, খাবারের অভাব এবং রুশদের স্কটস আর্থ পলিসি তার সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দেয়। 1814 সালে ইউরোপের মিত্রবাহিনী প্যারিস দখল করে নেয়। নেপোলিয়নকে নির্বাসন দেওয়া হয় এলবা দ্বীপে, কিন্তু তিনি আবার ফিরে আসেন মাত্র 100 দিনের জন্য, আবারও সম্রাট হিসেবে। 1815 সালের ওয়াটারলু যুদ্ধ সংগঠিত হয়। প্রুশিয়ান এবং ব্রিটিশ বাহিনীর সমন্বিত আক্রমণে পরাজিত হন নেপোলিয়ন। এইবার নির্বাসন দেওয়া হয় আরও দূরে, দক্ষিণ আটলান্টিকের সেন্ট হেলেনা দ্বীপে। সেখানেই 1821 সালে তার মৃত্যু হয়।
নেপোলিয়নের নাম শুনলে কেউ বলেন ডিক্টেটর, কেউ বলেন প্রশাসনিক বিস্ময়। তার নাপোলিয়নিক কোড আজও ইউরোপ, লাতিন আমেরিকা, এমনকি আফ্রিকার অনেক দেশে আইন হিসেবে ব্যবহৃত হয়। তিনি ছিলেন সেই মানুষ যিনি স্বপ্ন দেখতেন এক ঐক্যবদ্ধ ইউরোপের। তার যুদ্ধ ছিল ধ্বংসের, কিন্তু তার সংস্কার ছিল সৃষ্টির। নেপোলিয়ন বোনাপার্ট ছিলেন ইতিহাসের আয়নায় এক বিস্ময়কর প্রতিবিম্ব। তার জীবনের মতোই উত্থান, পতন এবং চিরস্থায়ী প্রভাব এক কথায় অতুলনীয়। Bangla Affairs news desk.